আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখার 85 পৃষ্ঠা বিবরণ লিখে এই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। বিবরণ লিখি। মানুষের তৈরি পুরনো কোনো স্থাপত্য নিদর্শনকে পুরাকীর্তি বলে। বাংলাদেশে অনেক পুরাকীর্তি আছে যেগুলোর কোনো কোনোটি হাজার বছরের বেশি পুরনো, যেমন বগুড়ার মহাস্থানগড়, নওগাঁর সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, দিনাজপুরের কান্তজির মন্দির, ঢাকার আহসান মঞ্জিল ইত্যাদি। তোমার এলাকায় অন্তত 50 বছরের পুরনো কোনো স্থাপত্য সম্পর্কে 100 থেকে 150 শব্দের মধ্যে একটি বিবরণ লেখো। তো আমরা এখানে যে বিবরণটা লিখবো সেটা হচ্ছে 300+ শব্দের রয়েছে। এখান থেকে তোমরা নিজেদের মতো করে ছোট করে লিখতে পারো, বা এখান থেকে ধারণা নিয়ে তোমরা তোমাদের এলাকার যে কোনো একটা স্থাপত্য সম্পর্কে বিবরণ লিখতে পারো, ঠিক আছে? তো আসো 85 এবং 86 পৃষ্ঠায় এই খালি ঘর আছে, এখানে তোমাদের লিখতে হবে। তো আমরা একটা নমুনা উত্তর দেখি। আমার এলাকার একটি পুরনো স্থাপত্য হলো ওয়ারি বটেশ্বর। নিচেটি সম্পর্কে একটি বিবরণ লেখা হলো। আমাদের দেশের মাঠঘাট, নদীনালা আর জনবসতি সবই প্রকৃতির কারণে বদলে যায়। এখনও দেখা যায় নদীর পাড়ের জমি, ঘরবাড়ি, গ্রাম আর রাস্তাঘাট ভাঙছে। আবার বিশাল নদীর অন্যদিকে বিস্তীর্ণ চর পড়ছে। শত শত বছর আগে থেকেই এইভাবে চলে আসতে থাকে ভাঙা গড়া। মাটি চাপা পড়ে যায় এক একটি নগর জনপদ। মাটি খুঁড়ে এমনি এক সুপ্রাচীন নগর জনপদে দেখা পাওয়া গেছে বাংলাদেশে। সেই স্থানের নাম নরসিংদী জেলার ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বর ঢাকা থেকে 70 কিলোমিটার উত্তর পূর্বে নরসিংদীর বেলাবো ও শিবপুর উপজেলায় অবস্থিত। এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান। আসলে ওয়ারি ও বটেশ্বর পাশাপাশি দুটি গ্রাম। এই দুই গ্রামে প্রায় বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া যেত। ওয়ারি গ্রামে শ্রমিকরা মাটি খনন করার সময় একটি পাত্রে জমানো কিছু মুদ্রা পায়। স্থানীয় স্কুল শিক্ষক মোহাম্মদ হানিফ পাঠান সেখান থেকে 20 থেকে 30টি মুদ্রা সংগ্রহ করেন। এগুলো ছিল বঙ্গদেশের এবং ভারতের প্রাচীনতম রৌপ্য মুদ্রা। সেটাই ছিল ওয়ারি বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহের প্রথম চেষ্টা। তিনি তার ছেলে হাবিবুল্লাহ পাঠানকে এই সম্পর্কে সচেতন করে তোলেন। জানা যায় 1955 সালে বটেশ্বর গ্রামের শ্রমিকরা দুইটি লৌহপিণ্ড ফেলে যান। ত্রিকোণাকার ও একমুখ চোখা ভারী লোহার পিঠগুলো হাবিবুল্লাহ পাঠান তার বাবাকে নিয়ে দেখান। তিনি অভিভূত হন। 1956 সালে ওয়ারি গ্রামে মাটি খননকালে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রার একটি ভাণ্ডার পান তিনি। তাতে 4000-এর মতো মুদ্রা ছিল। 1974-75 সালের পর থেকে হাবিবুল্লাহ ওয়ারি বটেশ্বরের প্রচুর প্রাচীন নিদর্শন সংগ্রহ করেন। পরে তিনি সেগুলো জাদুঘরে জমা দেন। অনেক পরে 2000 সালে এখানে শুরু হয় খনন কাজ। নেতৃত্ব দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমান। খনন করে পাওয়া যায় 2500 বছরের প্রাচীন দুর্গনগর। আরও পাওয়া যায় ইটের স্থাপত্য, বন্দর, রাস্তা, গলি, পোড়ামাটির ফলক, মূল্যবান পাথর, পাথরের বাটখারা, কাচের পুঁতি, মুদ্রা ভাণ্ডার। মুদ্রাগুলো ভারত উপমহাদেশের মধ্যে প্রাচীনতম। বিশেষজ্ঞদের ধারণা মাটির নিচে থাকা এই স্থানটি প্রায় 2500 বছরের পুরনো।
ওয়ারি বটেশ্বরের আশেপাশে প্রায় 50টি পুরনো জায়গা পাওয়া গেছে। আশেপাশের বিভিন্ন গ্রাম যেমন রাঙারটেক, সোনারুতোলা, কেন্দুয়া, মরচাল, টঙ্গী রাজার বাড়ি, মন্দির ভেটা, জানখারটেক, টঙ্গীর টেকে প্রাচীন বসতি চিহ্ন পাওয়া যায়। দুর্গপ্রাচীর, ইটের স্থাপত্য, মুদ্রা, গয়না, ধাতব বস্তু, অস্ত্র থেকে শুরু করে জীবন ধারণের যত প্রত্নবস্তু পাওয়া গেছে তা থেকে সহজেই বলা যায় এখানকার মানুষ সত্যই যথেষ্ট সভ্য ছিল। এই স্থানের বসতি এলাকাটি সম্ভবত রাজ্যের রাজধানী ছিল। অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ধারণা, এই প্রত্নতত্ত্ব স্থাপত্য অত্যন্ত সমৃদ্ধ আর যথাযথ পরিকল্পনায় গড়া এই সভ্যতা প্রাচীনকালে সোনাগড়া নামে বিশ্বজুড়ে পরিচিত ছিল। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আমরা একটা নমুনা উত্তর দেখলাম। আগামী ক্লাসে আমরা তৃতীয় পরিচ্ছেদে চলে যাব, যার নাম তথ্যমূলক লেখা। এবং প্রথমেই হচ্ছে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে নিয়ে একটি তথ্যমূলক লেখা দেওয়া আছে, যেটা লিখেছেন হচ্ছে গোলাম মুর্শিদ। এটা পড়ব এবং এর আলোকে পড়ে কি বুঝলাম। 89-90 পৃষ্ঠায় মোট 5টা প্রশ্ন আছে। এই যে 5টা প্রশ্ন আছে এগুলোর উত্তর নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখার 85 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।